Hey everyone, welcome back to my channel. তো কেমন আছো তোমরা সকলে? আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজকে আমি তোমাদের একটা সুন্দর জায়গা নিয়ে যাব। তোমরা যারা বেনারস এসো তাদের কিন্তু একটু পাহাড়ি জায়গার ফিল নেওয়ার একটা সুযোগ আছে, পাহাড় ঝর্ণা সব কিছু আছে। তো আমরা যাচ্ছি বেনারস থেকে মাত্র দু ঘন্টার ডিস্টেন্সে একটা জায়গায়। তোমরা শুধু জায়গাটা দেখো, জায়গাটার নাম আমি একটু পরেই বলছি, তোমরা আগে জায়গাটা শুধু দু চোখ ভরে দেখো। দেখো চারি সাইডে পাহাড়, কি সুন্দর লাগছে না জায়গাটা দেখতে, মনোরম পরিবেশ, আমার তো খুবই ভালো লেগেছে। কিন্তু ওখানে একটা প্রবলেম আছে, সেটা হলো ওখানে কিন্তু কোনো নেটওয়ার্ক পাওয়া যায় না ঠিক মতো। এই দেখো চারি সাইড এত সুন্দর লাগছিল দেখতে, যত যাচ্ছি তত আরও বেশি সুন্দর লাগছে। আর আমরা কিন্তু দুই ফ্যামিলি ছিলাম, তাই আমরা একটা গাড়ি রিজার্ভ করে নিয়েছিলাম। তোমরাও যদি এরকম ফ্যামিলি নিয়ে আসো তো গাড়ি রিজার্ভ করে ওখানে নিয়ে যেতে হবে, ওখানে কিন্তু নর্মাল গাড়ি যায় না। তো দেখো কত সুন্দর পাহাড়ি ফিল পাচ্ছ তোমরা এখানে। দেখো কত সুন্দর পাহাড়, পাহাড়ি রাস্তা, এত ভালো লাগছে। কিন্তু রাস্তাটা খুব ভালো, রাস্তাটায় কোথাও একটু ভাঙাচোরা নেই, রাস্তাটা এত ভালো, সুন্দর গাড়ি যাচ্ছিলো, কোথাও একটু দাঁড়ায়নি, আর ভালো স্পিডেই যাচ্ছিলো, কোনো অসুবিধাই হয়নি। কিন্তু আমাদের পৌঁছাতে দু ঘন্টা টাইম লেগেছে। যাই হোক, গল্প করতে করতে প্রায় চলেই এসেছি। দেখো এবার এই দেখো গেটের সামনে এবার ঢুকছি। এই দেখো গাছের মধ্যে কি সুন্দর সাপ জড়ানো। এখানে কিন্তু আর্মি কিংবা বিএসএফ ক্যাম্প করে থাকে, সেখানে টিকিট কাটতে হবে, তারপরে আরও কিছুক্ষণ রাস্তা গিয়ে তারপরেই ভেতরে যেতে হবে। আর এটা হচ্ছে চেকিং পয়েন্ট। তো চলো এখন আমাদের চেকিং করা হয়ে গেছে, ভাড়াও দেওয়া হয়ে গেছে। ভাড়া মোটামুটি ওই আড়াইশো টাকার মতো পড়েছে হয়তো, ঠিক ভাড়াটার কথা আমার ঠিক মনে নেই, তবে ওরকমই, খুব বেশি না। তারপরে এই যে দেখো রাস্তা দিয়ে কিছুক্ষণ দু তিন কিলোমিটার মতো এসে তারপরেই চলে আসবে সেই ওয়াটারফলস। দেখো এই যে আমরা চলে এসেছি, এখন গাড়ি থেকে নেমে গেছি। চলো এখন ভেতরে যাওয়া যাক। ভেতরটা কিন্তু এখানে খাবার দাবার কিন্তু ব্যবস্থা আছে, ব্যবস্থা মানে রেস্টুরেন্ট আছে, সেখানে কিন্তু তুমি এখানে ভাত পাবে না, ম্যাগি ট্যাগি এসব কিছু পাবে। এখানে ভাত পাওয়া যাবে, ম্যাগি আইসক্রিম এসবই কিছুই পাওয়া যাবে এখানে। আর এইখানে কিন্তু অনেকেই আসে না, আসলে এই জায়গাটা অনেকেই চেনে না, তাই এখানে একটু লোকজন কমই থাকে, তাই হয়তো খাবার অ্যাভেলেবলও থাকে না হয়তো সব সময়, সেই জন্য। তা আমরা এখন চলে এসেছি। তোমরা চাইলে অবশ্যই বেনারস আসলে এই জায়গাটা ভিজিট করো একদিন টাইম নিয়ে, খুব ভালো লাগবে তোমাদের, খুবই সুন্দর জায়গা। আমার তো খুব ভালো লেগেছে এবং আমাদের সবারই খুব ভালো লেগেছে। তো এই যে দেখতে পাচ্ছ এখানে সব পার্ক মতো করা আছে, এখানে দেখো ছোট্ট ছোট্ট বানর এখানে ঘুরে বেড়াচ্ছে, কত সুন্দর। তো এই দেখো কত চারিদিকে। তো চলো এখন যাওয়া যাক সেই জলপ্রপাতের কাছে, কত সুন্দর লাগবে চলো দেখতে।
ও আর একটা কথা, আমার কিন্তু এই ভিডিওটা সেপ্টেম্বরে করা, সুতরাং তখন কিন্তু খুব ভালো গরম ছিল। তোমরা চাইলে বেনারস ডিসেম্বরের দিকে প্ল্যান করতে পারো, সেই টাইমে ওয়েদার খুব ভালো থাকে, সেই টাইমে এখানে গেলে আরও বেশি ভালো হবে। আমাদের এই টাইমে প্রচণ্ড গরম ছিল, প্রচণ্ড। আমি বুঝতে পারিনি আমরা যেই টাইমে এতটা গরম হবে, নাহলে আমরা হয়তো পরেই প্ল্যান করতাম। তো যাই হোক, চলে এসেছি।
এই
দেখো জলের আওয়াজ হয়তো পাচ্ছই তোমরা।
ও চলো নামবো নিচে, ওখানে নামতে দেবে না?
ওই তো, একটু মনটা শান্তি গো। আরে
চলো এখন আরও তোমাদের কাছ থেকে দেখানোর আমি চেষ্টা করব, যতটা সম্ভব কাছ থেকে দেখানো ততটাই চেষ্টা করব আমি তোমাদের দেখানোর।
ওয়াও, চলো নিচে যাবো। এখন আমরা ওই নিচেটাই যাব, কাছ থেকে দেখাবো আপনাদের কি দারুণ লাগছে।
আর যা গরম ছিল, গাছপালাগুলো ছিল বলে একটু বাঁচোয়া, না হলে তো গরমে মরেই যেতাম, ওখানে বেশিক্ষণ থাকতে পারতাম না। গাছের ছায়ায় তাও একটু ঠান্ডা লাগছিল। জলের আওয়াজ দেখেছো কত সুন্দর?
আওয়াজ শুনতে পাচ্ছেন জলের?
এই ভিউটা ঠিক আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই জায়গাটার নাম হচ্ছে rajdari. rajdari ও debdari, এই দুটোই জায়গা আছে এখানে। আর একটাও জায়গা আছে, সেটা হচ্ছে অনেকটা দূরে, সেটার নামটা আমি ঠিক মনে পড়ছে না এই মুহূর্তে। তবে তিনটে জায়গা আছে, এই দুটো জায়গা কাছাকাছি। তো এই দুটো জায়গার জন্যই আমরা বুকিং করে নিয়েছিলাম একটি গাড়ি। তো এই জায়গা দুটো আমার ভীষণ ভীষণ ভালো লেগেছে।
ও
চলো তোমাদের আরও কাছ থেকে আমি দেখানোর চেষ্টা করব।
কি দারুণ লাগছে পিছনের জায়গাটা। এবং কাছ থেকে দেখানোর জন্য একদম আমি নিচে চলে এসেছি, এই যে উঁচু থেকে নিচে।
ওয়াও,
দারুণ দারুণ, জাস্ট কোনো কথা হবে না, দারুণ একদম, খুব খুব ভালো লাগছে, একদম মন ভরে যাচ্ছে দেখে।
দারুণ লাগছে, দারুণ। ওইখানটা গিয়ে দেখাবো,
তো আমি যতটা পেরেছি ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করেছি, তো চোখে দেখলে আরও বেশি ভালো লাগবে আপনাদের।
জাস্ট ভিউটা দেখুন, অসাধারণ ভিউ।
আপনারা যদি বেনারস প্ল্যান করে থাকেন তাহলে অবশ্যই একদিন টাইম নিয়ে এই প্ল্যানটা করে দেখবেন, আপনাদের খুব খুব ভালো লাগবে, খুব এনজয় হবে। এত রোদ আর তাকাতে পারছি না রোদে, এবার একটু ওপরের দিকে যেতে হবে কারণ ভীষণ গরম লাগছে।
মানে এত রোদের তাপ, ওখানে যে পাঁচ মিনিট দশ মিনিট দাঁড়াবো সে দাঁড়াতেই পারছি না। তো দেখে হয়তো বুঝতেই পারছেন, দু তিন মিনিটেই অবস্থা হয়ে গেছে। মুখ চোখের অবস্থা দেখেছেন, ঘেমে একাকার। মানে পাঁচ মিনিট ওখানে দাঁড়ানোই যাচ্ছে না, এত রোদের তাপ। কিন্তু জায়গাটা দারুণ, এত ভালো লাগছে কি বলবো।
তো এখানে এরকম ক্যামেরাম্যানরা আছে, স্ট্যান্ড ফটো বের করে দেবে, ফটো তুলে আপনারা। আপনারাও চার পাঁচটা তুলেছিলাম, তিরিশ টাকা করে নিয়েছিল, তো আমি পাঁচটা নিয়েছিলাম ফটো এখান থেকে। তো ফটোগুলোর কোয়ালিটি খুব খারাপ না, খুব ভালোই ছিল। তো এখান থেকে আমি পাঁচটা নিয়েছিলাম, তারপর শিল্পা নিয়েছিল কয়েকটা। তো বেশ ভালো লেগেছে, একটা স্মৃতি হয়ে রয়ে যাবে, তো সেই কারণে বের করে এলাম। আর আমরা মেয়েরা তো ছবি তুলতে খুব ভালোই বাসি। তারপর ওই যে আমার বর শুধু জল কিনছে আর খাচ্ছে, আর ওনার সঙ্গে গল্প করছে। মানে আমার বরের তো আরও অবস্থা খারাপ, ওর আরও বেশি গরম লাগে, ঘরের মধ্যে এসিতে ছাড়া থাকতেই পারে না। তারপর এখানে আমরা ম্যাগি খেয়ে নিলাম।
ये कहाँ है?
কারণ এখানে সেরকম কোনো খাবার পাওয়া যাচ্ছিলো না, তাই ম্যাগিটাই খেয়ে নিলাম। তারপরে বেরিয়ে পড়লাম আর একটা জায়গা আছে, সেই জায়গায় যাওয়ার জন্য। সেটা এখান থেকে দু তিন কিলোমিটার ওরকমই ডিস্টেন্স। তো সেই জায়গায় গিয়ে তারপরে আমরা বাড়ি যাওয়ার উদ্দেশ্যে রওনা দেবো। না, রাস্তায় এক জায়গায় কোথাও লাঞ্চ করব, কারণ আমরা অনেক সকালে বেরিয়েছি, এখনও খাওয়া দাওয়া হয়নি সেরকম। আর এখানে দিয়ে দেখুন এরা মনে হয় পিকনিক করতে এসছে, এলাকার ছেলেপিলে হবে। তো এখন আমরা বেরিয়ে যাচ্ছি। তো বেরিয়ে গিয়ে আর এক জায়গায় যাব যেটার নাম হচ্ছে debdari. এটা হচ্ছে rajdari, ওটা হচ্ছে debdari. তো এখন আমরা দেবদারিতে চলে এসেছি। এবার চলো, এই দেখো এখানে একটা সুন্দর গাছ আছে, যে গাছটাকে আমার খুব খুব ভালো লেগেছে। সেই গাছটার নিচে আমি সুন্দর সুন্দর ভিডিও ফটো তুলেছি, প্রণাম করেছি, সব কিছু করেছি। গাছটা খুবই ভালো লেগেছে আমার। তো চলো এই দেখো, এটা একটু নিচে হালকা নামতে হবে। আর এই জায়গাটাও দেখো খুব সুন্দর লাগছিল দেখতে, কিন্তু মানে বেশি ঝুঁকি নিয়ে ফোন বের করে ছবি তুলতে খুব ভয় লাগছিলো, কারণ ফোন একবার যদি পড়ে যায় তাহলে আর পাওয়া যাবে না। তো যাই হোক, তাও রিস্ক নিয়ে আমি প্রচুর ভিডিও ছবি তুলেছি। দেখো কেমন লাগছে জায়গাটা, ভীষণই ভালো লাগছে, ভীষণই ভালো লাগছে, দারুণ। এই দেখো ওয়াটারফলস কত সুন্দর পড়ছে জলে। তো তোমরা কমেন্ট করে বলো কার কোন জায়গাটা বেশি ভালো লাগলো। তো বেনারস আসলে অবশ্যই এই জায়গাটার প্ল্যান করে নিও তোমরা, তোমাদের প্যাকেজের মধ্যে বা প্ল্যানের মধ্যে। তো চলো এবার এই গাছটার তলায় তোমাদের দেখাই। দেখো কত সুন্দর লাগছে। ওই দেখো বানর ঘুরে বেড়াচ্ছে গাছের মধ্যে, প্রচুর ছিল বানর এখানে। আর দেখো পুরো এলাকাটা দেখো কত সুন্দর, দারুণ। তো এখানে আমরা বেশ ছবিও তুলেছি। আর এই যে গাছটা দেখো ঘন্টা বাঁধা আছে, শিবলিঙ্গ রাখা আছে, ত্রিশূল রাখা আছে। এরকম গাছ দেখতে তোমাদের কাদের কাদের ভালো লাগে? আমার তো ভীষণই ভালো লাগে। তো এই গাছটার রহস্য হয়তো আছে, আমি তো অতটা জানি না, যতটুকু জানি ততটুকুই বললাম। তো এখানে খুবই মানে খুবই মনোরম একটা পরিবেশ, খুব শান্তির একটা জায়গা।
এখানে একটা সুন্দর বট গাছ আছে। তো এখন মোটামুটি আমাদের ঘোরা কমপ্লিট হয়ে গেছে, এখন যাব, বেরিয়ে যাব, কারণ এখন প্রায় পৌনে চারটে বাজে, যেতে আরও দু ঘন্টা লাগবে।
চলো যাওয়া যাক।
তো এখন আমরা এবার বেরিয়ে যাচ্ছি, কারণ খাওয়া দাওয়া হয়নি, প্রচণ্ড পরিমাণ খিদেও পেয়েছে, কারণ রাস্তায় একটা কোথাও খেতেও হবে, কারণ এখানে সেরকম খাবার পাইনি, ম্যাগি দিয়ে কাজ চালিয়েছি। তো চলো এখন বেরিয়ে যাচ্ছি এখান থেকে। তো তোমাদের কার কোন জায়গাটা ভালো লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর আমার ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটিকে এবং একটা লাইক করে দিও, আর কমেন্ট করো অবশ্যই। তোমাদের যার যেটা কমেন্ট করার ইচ্ছে সে সেটা কমেন্ট করো। তো আমরা এখন বেরিয়ে যাচ্ছি। তো এবার আমি জানি না, আমি নতুন নতুন ব্লগ করছি, আমার ভিডিওগুলো ভালো লাগে না ভালো লাগে না লাইক করো না তোমরা, তো পারলে একটা লাইক করে দিও, তাহলে মোটিভেশন পাওয়া যায়। তো এই যে একটা মহাকাল রেস্টুরেন্ট মানে হোটেল পেয়েছি এখানে আমরা, যেখানে আমরা খাবার খেতে গেছিলাম, যে খাবারটা একদমই বাজে ছিল, একদমই বাজে ছিল। খাবারটার প্রচুর দামও ছিল, খাবারটা একদম ভালো ছিল না। মা লক্ষ্মীকে সচরাচর আমি খুব একটা খারাপ বলি না, কিন্তু খাবারটা সত্যিই খেতে পারছিলাম না, ভাতগুলো সেদ্ধ হয়েছিল না, যে কারণে আবার ওদেরকে পাঠিয়েছিলাম ভাতগুলো সেদ্ধ করার জন্য। আমরা রাইস অর্ডার করেছিলাম, রাইসের ভাত তো মানে ছিলই না, ভাতগুলো একদমই ভালো লাগছিল না খেতে। তো এখানে নিচে গ্রাউন্ড ফ্লোর মতো আছে, সেখানে এসে এইরকম টেবিল করা আছে, হয়তো নতুন হয়েছে রেস্টুরেন্টটা। তো এখান থেকেই স্যালাড আর মানে এইসব অর্ডার করে নিয়েছিলাম। তো যাই হোক, যা খাবার ছিল মোটামুটি একটু পেট পুজো করে তারপর বেরিয়ে গেছিলাম। দেখো স্যালাড দিয়েছিলো, স্যালাডটা খুব সুন্দর করে সাজিয়ে দিয়েছিল। আর এই যে এখানে ওরা এই ছোট্ট বানরটিকে নিয়ে এসছে, কারণ এ অনেক ছোট্ট ছিল তখন থেকেই এরা এখানে রাখে, যাকে আমি একটু আদর করে দিয়েছি। আর আমার তো খুব পশু পাখি খুবই ভালো লাগে, তো আমার বরের একদম পছন্দ না, আমি ঘাটাঘাটি করি, হাত দিই, সে হাত আমাকে সবসময় ভালো করে ধুতে হয়, না হলে তো হাতই দেওয়া যাবে না কারোর গায়ে। যাই হোক, এখন আমরা বেরিয়ে যাচ্ছি। তো তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা like, comment, share and subscribe করে দিও। ধন্যবাদ তোমাদের সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য। চলো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।